বর্তমান প্রচলিত ইসলামের মধ্যে একটা জিনিসের কোনো গুরুত্ব নাই, সেটা হচ্ছে আদম ক্বাবায় আল্লাহকে সেজদার বিষয়টা বর্তমান প্রচলিত ইসলাম এজিপি ইসলামের ভিতরে কোনো গুরুত্ব নেই। তো তাদের কাছে যত দল মত নাম দেখছি, তেষট্টি দল, তিয়াত্তর দল, তো সবাইয়ের কাছেই আদম সেজদার একেবারেই গুরুত্ব নাই। যদি কেউ দু একজন করে থাকে তাও সেটা গোপনে, সেটার কোনো প্রকাশ বিকাশ নাই। তো সেক্ষেত্রে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করার প্রথমে ফেরেশতাদেরকে ডেকে যখন বললেন যে ওয়াসজুদু আদামা, আদমকে সেজদা করো, এই যে আল্লাহ পাকের এত বড় একটা গুরুত্বপূর্ণ কথাটা, এটাকে এটা যদি গুরুত্বহীন হয়ে যায় তাহলে যে ধর্ম ব্যবস্থাপনার ভিতরে আল্লাহ পাকের প্রথম হুকুমটা গুরুত্বহীন হয়, তাহলে সেই ধর্ম আল্লাহ পাকের গুরুত্ব, সেই ধর্মের ধর্মের কাছে আল্লাহ পাকের কোনো গুরুত্বই নাই, তাই তো বলছো? তো সেক্ষেত্রে আমি দেখি যে আল্লাহ পাকের গুরুত্ব নাই, আল্লাহ পাকের হুকুমের গুরুত্ব নাই, সেই ধর্মটা নিশ্চয়ই আল্লাহ বিরোধী ধর্ম। কারণ বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আরটিসি, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যত আছে সমস্ত টুপি পাগড়ি জুব্বা মোচ কাটা পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী যত আছে তোমার মাদ্রাসাপন্থী, এদের কাছে একজনারও তো একজনের কাছেও আদম সেজদার কোনো গুরুত্ব নেই। তাহলে আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট যাদের কাছে গুরুত্বহীন, আমার মনে হয় তাদের কাছে আল্লাহটাও এরকম গুরুত্বহীন, তাই তো? তো ঠিক এরকম ভাবে গুরুত্বহীন যখন আল্লাহর আল্লাহ পাক তাদের কাছে গুরুত্বহীন, আর আল্লাহর কাছে গুরুত্ব হচ্ছে আদম সেজদা। তাহলে আল্লাহ কেন এই আদমকে সেজদা করার ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ মনে করলো? What is the cause of this fact? তো সেক্ষেত্রে আমি দেখলাম যে আল্লাহ পাক একমাত্র এই মানব স্রোতেই প্রকাশ হবে, মানব স্রোত ছাড়া আল্লাহ জমিনে প্রকাশ হওয়ার আর কোনো অবস্থান, সিচুয়েশন, মিডিয়া নাই। যেমন আকাশে একটা প্লেন উঠছে, এই প্লেনটা এয়ারপোর্ট ছাড়া ল্যান্ড করতে পারবে না, তাহলে প্লেনের পাইলটের জন্য ওই এয়ারপোর্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমে সমাসীন আছেন সূরা সেজদা চার নম্বর আয়াত। সেই আল্লাহ যখন জমিনে কোনো মানুষের সাথে সাক্ষাৎ দেবে, কথা বলবে, তখন তাকে একটা ছদ্মবেশ ধারণ করতে হবে। সূরা সূরা একান্ন নম্বর আয়াত। সেই ছদ্মবেশটা হবে মানব রূপের ছদ্মবেশ। মানব রূপের ছদ্মবেশে তিনি প্রকাশ হবে। সেই মানব রূপে যদি সেজদার নির্দেশনা উনি আগের থেকে প্রকাশ করে গুরুত্বহীন বা গুরুত্বপূর্ণভাবে সেটা প্রকাশ না করে, তাহলে আল্লাহ যখন মানব স্রোতে আসবে তখন তো আল্লাহকে কেউ গুরুত্ব দেবে না, সেজদা করবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সে চেহারা স্রোতের ছদ্মবেশ ধরে জমিনে মানুষের সাথে কথোপকথন বলবে, সেই বিষয়টাকে পূর্বে প্রথম থেকেই তিনি সেজদার মাধ্যমে সেটার গুরুত্বপূর্ণ বিষয়টাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এই জন্য ফেরেশতাদের বলে তোমরা আদমকে সেজদা করো, এটুকু কথা। তাহলে আদমকে সেজদা করার গুরুত্বটা এই জন্য যে আল্লাহ প্রকাশ হবে আদম রূপে, আল্লাহ পাকের প্রতিনিধি হবে আদম রূপে। হ্যাঁ, এই জন্য আল্লাহ নিজ রূপে নিজ হাতে নিজ স্রোতে তৈরি করে সেখানে নিজে প্রতিষ্ঠিত হয়ে সেজদার হুকুম দিচ্ছে। এটার গুরুত্ব যদি না থাকে বর্তমান সমাজে, সেটা আল্লাহর ধর্ম না, আল্লাহর পছন্দের ধর্ম না। সেটা কার পছন্দের ধর্ম হতে পারে গো? ইবলিসের পছন্দের ধর্ম। কারণ আল্লাহ তো যখন ইবলিসকে বলে, হে ইবলিস, আমি যাকে নিজ হস্ত দ্বারা তৈরি করলাম যে কাবা, সেখানে তুমি কেন সেজদা করলে না? সূরা সাত একশো সাত নম্বর আয়াত। তাহলে ইবলিসের গুরুত্ব হচ্ছে আদম কাবায় সেজদা না করা, ইবলিসের পছন্দ ধর্ম হচ্ছে আদম সেজদা না করা, আর আল্লাহ পাকের পছন্দ হচ্ছে ইবলিসের বিপরীত ধর্মটা পছন্দ করা। তাই আল্লাহ পাকের ইবলিসের বিপরীত ধর্ম আদম সেজদা করা, তা আল্লাহ পাকের পছন্দের ধর্ম আদম সেজদা, সেইটার গুরুত্ব যে ধর্মে নাই সেটা নিশ্চিত আল্লাহর ধর্ম নাই, সেটা শয়তানের ধর্ম। বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি যা আছে সব এই সমস্ত হচ্ছে ইবলিসের অনুসারে ধর্ম। এই সমস্ত ধর্মের ভিতরে আল্লাহর কোনো অবস্থান নাই, পরিচয় নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জমিনে মানুষের কাছে যখন আসে তখন তার রুহু আসে। এবং মরিয়মের কাছে আসলে আল্লাহ পাকের রুহু মানব রূপ ধারণ করে, সেখানে তো অন্য রূপ ধারণ করে আসে নাই। মুসার কাছে আসলো তুর পাহাড়ে মানব রূপ ধারণ করে। এরকম ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীর স্রোতে আসলো মানব রূপ ধারণ করে, সেটা তো ছিল মানব রূপ। সেই মানব রূপটা সে এমন একটা মানব রূপ হবে যে মানবের স্রোতটা, যে মহামানবের স্রোতটা শয়তান ধরতে পারে না। সেই মহামানবটা কি? তার গুরুকে সেজদাকারী যে ব্যক্তি শয়তান থেকে পবিত্র হয়েছে, নিজের স্রোতকে শয়তান থেকে বিমুক্ত করেছে, পবিত্র করেছে, সেই ধর্ম, সেই স্রোতটা হবে আল্লাহ থেকে, ইবলিস থেকে পবিত্র আল্লাহ পাকের প্ল্যাটফর্ম। যেমন এরোপ্লেন আমার জন্য এয়ারপোর্টটা যেমন সিচুয়েশন অবস্থা, আর আল্লাহ পাকের ল্যান্ড করার জমিনে আল্লাহ পাকের রূহ মানুষ পরিচয় দেওয়ার জন্য এই আদম কাবায় সেজদাকারী সম্যক গুরু রসুলের স্রোতটাই হচ্ছে আল্লাহ পাকের প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে আসার জন্য আমরা যারা এখন আদম সেজদা করিনি তারা আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে আদম সেজদার গুরুত্বকে নিজের জীবদ্দশায় প্রতিষ্ঠিত করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।